আমরা কোনোদিনই চাই না, আজও চাই না, কাল অব্দিও চাইনি যে এই সম্পর্কটা ভেঙে যাক। বিশ্বাস করো, সীমাদির এবং সঙ্গীতা দিদিভাইয়ের মানে ম্যাডামের সম্পর্কটা ভেঙে যাক আমরা কোনোদিনই চাইনি, আর চাইও না। কিন্তু এই কথাটা শুনে খারাপ লাগলো যে দিদিভাইকে বলা হয়েছে, সীমাদি বলেছে যে সোমা আর ধরিত্রীকে বিশ্বাস করো না। আমরা সবাইকে ভালোবাসতে জানি, কেন বলো তো? একটা পরিবারে বড় হয়নি, আমাদের পরিবারটা অনেক বড়, সত্যি কথা বলছি, তাই জানি ভালোবাসতে কাকে হয়, ঠিক আছে? ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে কি করে সন্তুষ্ট করতে হয় সেটাও জানি। তাই সবাইকে আমরা মেনে চলেছি তো, তাই এই জিনিসটা আমাদের সঙ্গে আসে না, আমার সাথে তো আসেও না। আমি আর ধরিত্রী কারোর কোনোদিন ক্ষতি করিনি। এই যে কিছু এলু তেলুগুলো আছে না, লাফালাফি করছে, বাড়াবাড়ি করছে, ওই যে মা দুধ থেকে মাছি ফেলে দেওয়ার মতো অবস্থা, এদেরকে নিয়ে আমি বলতেও চাই না, কিন্তু এদেরকে আমরাই তুলেছি, তুলে আর বলতে চাই না। কিন্তু বড় যখন ভুল করে, বড় থেকেই তো ছোট শেখে, ছোট ভুল করলেই দোষ, আর বড়রা ভুল করলেই একদম, যখন বলে এই তুই ভুলটা করেছিস কেন, তখন কিন্তু সেও সেই ভুলটা করেছে, ভুলে যায়। কোথায় খারাপ লাগছে জানো সীমাদি? এই কথাটা তুমি বলেছো না, মানে শুনেই খারাপ লাগলো। কেন আমরা বিশ্বাসের কি হারিয়েছি বলতে পারবে? আজ পর্যন্ত, আজ পর্যন্ত কত মানুষের কত কিছু আমাদের কাছে আছে, আজ পর্যন্ত এত ঝামেলা হয়েছে, এই প্যান্টি বৌদি বলো, এই মরকট বলো, এই গোদার খাসি বলো, দিয়েছি কোনোদিন? কোনোদিন দিয়েছি? কিন্তু তারা দিয়েছে, তারা বিশ্বাসের জায়গা হারিয়েছে। এই যতই ঝগড়া হোক, মানুষের কিছু কিছু বিশ্বাসের জায়গা রাখতে হয়। আজকে বকের রেকর্ডগুলো কেন দেওয়া হয়েছে, কেন ধরিত্রী দিল, কেনই বা আমি দিদিভাইয়ের হাতে দিলাম? একটা মেয়ের পাশে দাঁড়িয়েছে, কিন্তু সেই মেয়েটার ক্ষতি চাইছে, ওই কারণে দেওয়া হয়েছিল, কিন্তু না হলে দেওয়ার দরকার ছিল না। আজকে ধরিত্রী আমার কাছে ফোন নাম্বার টিনা চেয়েছিল, ঠিক আছে, কেন চেয়েছিল আমাকে তখন বলেনি, কিন্তু আমিও ফোন করেছিলাম টিনাকে। তো টিনার ফোনটা তার পরিবারের হয়তো টিনার দাদাই ধরে, ঠিক আছে, ধরে হ্যালো বলে তো কেটে দেয়। আমিও কিন্তু ফোন করেছিলাম সন্দীপের কাছে যাতে টিনা ফেরত যায়, এটা দিদিভাইও জানে না, ঠিক আছে, এটা দিদিভাইও জানে না। এবং আমি এই কথাটা ধরিত্রীকেও বলিনি, ধরিত্রী ধরিত্রীর মতো করছিল, আমি আমার মতো করছিলাম। আমি কিন্তু আমার ফোনটা ধরেছিল টিনার দাদা, আমার ফোনটা মনে হয় টিনার দাদা যে আছে, যে বাড়ির দাদা না ভাই, সেই ধরেছিল আমার ফোনটা, ঠিক আছে। টিনা ধরেনি, একটা বেটা ছেলের গলা পেলাম অল্প বয়সী, তাই ওর দাদাকেই আমি ভাবলাম, ওর বাবাও হতে পারে। এখানে কোনো আমরা প্ল্যান করিনি, আমি বা ধরিত্রী বা দিদিভাই কোনো প্ল্যান করি, দিদিভাই কিছু জানেই না, দিদিভাই কিছু জানে না। আমরা বকের সাথে কথা বলছিলাম, দিদিভাই সেটাও জানে না, ঠিক আছে। দিদিভাই পরে জানতে পারলো আমি আমরা কথা বলে কথাগুলো বার করছিলাম যে এই মানুষটা যে মেয়েটার পাশে দাঁড়িয়েছে অসহায় অসহায় বলে, সে আবার তার কথাগুলো আমাদেরকে বলে দিচ্ছে, তার নামে নিন্দা করছে, সেটা ভাবছিলাম যে এরা। তো যাই হোক, এত কথা বললে ভিডিওটা অনেক বড় হবে। তো সীমাদি একটা কথা বলি শোনো, আমরা সম্পর্ক তোমার ভাঙুক আমরা চাই না। আর আমি আর ধরিত্রী সত্যি কথা মানে কি বলবো বলো তো, কন্টেন্ট করতে পারলে করতে পারতাম, ওই রেকর্ড নিয়ে কন্টেন্ট করলে হয়তো তোমাদের থেকে প্রচুর ভিউজ হতো। আমাদের ভিউজের নেশাটা নেই গো, কোথায় দুর্নীতি হয় এই নাই সেই নিয়ে আমরা প্রতিবাদ করি কারোর সংসারে। এই যে প্রীতমের বিষয়টা নিয়ে কেন করছিলাম, দুটো মেয়েকে, এই দুটো মেয়েকে নিয়ে যেভাবে ছেলে খেলা করছিল এই বিষয়টা এবং টিনা সন্দীপের বিষয়টা পুরোটা কিন্তু আলাদা, ওই জন্য এই বিষয়ে ঢুকেছিলাম, ঠিক আছে। এই বিষয়ে ঢুকে এটাকে মানে চেয়েছিলাম যে এটা শেষ হোক, এখনো প্রচুর কন্টেন্ট দিচ্ছে, আমরা কি চাইলে কন্টেন্ট করতে পারি না? কিন্তু কেন করবো কন্টেন্ট? করলেই এরা বার বাড়বে, ঠিক আছে? আমাদের এইটুকু বুদ্ধি জ্ঞান আছে কোথায় কি বলতে হয়। সীমাদি খারাপ লাগলো, বিশ্বাস করো সীমাদি, খুবই খারাপ লাগলো। আমরা ভাবতাম যে তুমি বড় দিদির মতো, কিন্তু এই কথাটা শোনার পরে দিদিভাইয়ের মুখে আমাদের প্রচন্ড খারাপ লাগলো। তুমি বলেছো সোমা ধরিত্রীকে বিশ্বাস করবে না, দিদিভাইকে বলেছো কেন? আমরা বিশ্বাস কার হারিয়েছি, কি করেছি? আমরা কিন্তু মানুষের পাশে দাঁড়িয়েছি নিঃস্বার্থভাবে। যদি তখন ওই নিঃস্বার্থভাবে না দাঁড়িয়ে তাদের পাশে আমরা যদি দুর্নীতি নিয়ে বেশি লড়াইটা তখন থেকেই করতাম, আজকে হয়তো তোমাদের থেকে হয়তো চ্যানেল আরো বড় হয়ে যেত। হ্যাঁ, কথা দিয়ে বলছি, জোর গলায় বলছি, কিন্তু আমি অহংকার দেখাই না, আমি অহংকার দেখাই না। আমি কোনোদিন আজ পর্যন্ত আমি ইউটিউবে পেমেন্ট পেয়েছি সেটা দেখাইনি, আমি গুগল পিন পেয়েছি সেটা দেখাইনি, আমার সাবস্ক্রাইব বেড়েছে সেটা নিয়ে আনন্দ করিনি, সেটা নিয়ে কোনোদিন কেক কাটেনি। সবাই করে, দশ হাজার হলে, কুড়ি হাজার হলে, তিরিশ হাজার, আমি কোনোদিন করিনি। আমার মনেই হয় না, আমি মনে হয় যে আমি আগেও যেমন ছিলাম এখনও তেমন আছি। অহংকারটা যাতে আমার মনের মধ্যে, হিংসা অহংকার যাতে আমার মনের মধ্যে না আসুক, আমি সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। যারা আমার সাথে খারাপ ব্যবহার করে তারা যদি আমার সামনে আবার কথা বলে, আমি আবার কথাও বলে ফেলি, বিশ্বাস করো, তাদের সাথে মিশেও যায়, ভুলে যায় যে এরা আমাকে কি বলেছে একদম। কিন্তু শুনে আমার খুব খারাপ লাগলো যে আমাকে আর ধরিত্রীকে বিশ্বাস করা যাবে না দিদিভাইকে। এই কথাটা সীমাদি তুমি বলেছো। আর তোমার কমেন্ট বক্সে যারা বলছে না আমাদের সাবস্ক্রাইব বেড়েছে, ভিউজ নেই, আমাদের ভিউজের দরকার নেই। একদম জোর গলায় বলছি, আমরা প্রতিবাদ করতে নেমেছি। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে যেটুকু হচ্ছে আমাদের কিন্তু টেনশন নেই। আমরা হ্যাঁ অনেকগুলো ভিডিও করি, এক এক করে করি, তাই কিছু টাকা এলে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে না। আজ তো আমার বর ইনকাম করে, করে তো আমার বর ইনকাম করে, আমার বরের ইনকামের টাকায় আমাদের এত বড় পরিবারটা চলে, আমি তো খেতে পাচ্ছি। কিন্তু যেটা ইনকাম হচ্ছে এক্সট্রা ইনকাম, একটা মেয়েদের হাত খরচা হলে ভালোই লাগে, হয় কিনা বলো? হাত খরচা হলে তো ভালোই লাগে। আমি অহংকার করি না, আমার মানে প্রত্যেক দিন একশো টাকা করে আমার বর হাত খরচা দেয়। আমি আজকে বললাম, বলতে নেই সীমাদি, আমি কোনোদিন ভিউজের নেশায় কিন্তু এরকম করে লাফালাফি, তাহলে তো অনেক কন্টেন্ট ছিল, আমি উল্টো দিকে যে ভিউজ কামাতে পারতাম। সীমাদি তোমার ওখানে যে কমেন্ট করেছে সবাই, তো তোমাদেরকে বলছি তোমরা খুব ঝগড়া লাগানোর মাস্টার, জানো তো, কিছু কিছু চুগলিবাজ ভিউয়ার্সদেরকে বলছি, আজকে দিদি ভাইয়ের সঙ্গে সীমাদির মনোমালিন্য হয়েছে, মিল হয়ে যাবে। কালকে তোমরা কমেন্টে যেভাবে করছিলে না, কমেন্টে যেভাবে তোমরা করছিলে সেটা না জাস্ট মানা যাচ্ছিল না, বিশ্বাস করো। তোমরাই ঝগড়ার সৃষ্টি করো, এটা খুব বাজে স্বভাব তোমাদের, এগুলো বন্ধ করবে তোমরা, ঠিক আছে? আজকে সীমাদি আসবে না আসবে না সেটা সীমাদির ব্যাপার, সীমাদি আসবে কি না আসবে সেটা সীমাদি বলবে, তোমাদের বলে দেওয়ার কে? তোমরা কেন সীমাদিকে তাতাচ্ছ? একটা দিদি হিসাবে সীমাদিকে কিছু বলেছে, দিদি তো বড়, সঙ্গীতা দিদিভাই তো বড়, আমার মনে ছিল যে না সীমাদি কিছু বলবে না, এখানে সীমাদি চুপ করে থাকাটাই দরকার ছিল। সীমাদি ফোনে ফোনে মিটিয়ে নিতে পারতো ভিডিওটা না করে। আর চুগলিবাজিটা তোমরা করবে না ভিউয়ার্সরা, ঠিক আছে? আমি তো দেয়া হবে আটি হয় তোমরা গড়াগড়ি খাবে। আমি কখনো চাই না, এখনো চাই না, এই মুহূর্তেও চাই না সীমাদি বা দিদিভাইয়ের সম্পর্কটা একবারে ভেঙে যাক, কিন্তু এটা শুনে খারাপ লাগলো। এবং একটা বিশ্বাস করো, আমাদের ভিউজে নিয়ে যেটা সীমাদি কমেন্ট বক্সে বলেছো, আমাদের স্বামীরা ইনকাম করে, আমরা ভালো মতো খাওয়া দাওয়া করি, হ্যাঁ যেটুকু হাত খরচা এখান থেকে হয় এটা আমরা এক্সট্রা খরচা করতে ভালোই লাগে, তাই না? সেই জন্য আমাদের ভালো লাগে করি, এবং প্রতিবাদটার জন্যই আমার সোশ্যাল মিডিয়াতে আসা। আমি আর ধরিত্রী প্রচণ্ডভাবে এই দুর্নীতি যারা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করি, কারণ আমাদের সমাজের কাজটাই সেটা, ক্যামেরার পেছনে আমাদের কাজটাই কিন্তু সেটা। এখানে আমি বলতে চাইছি না, বলতে পারবো না, ঠিক আছে? এমন করে বললে কমেন্টটা, মানে আমাদের ভিউজ না হলে আমরা খেতে পারবো না কিছু না, না আমি অহংকার কোনোদিন করি না। আজ যদি অহংকার করতাম না তাহলে অনেক কিছু অহংকার করে দেখাতে পারতাম, কিন্তু আমি আমার কিছু কিছু জিনিস আমরা সব কিছু দেখাতে পারি না। আমি আর ধরিত্রী, তোমরা জানো না আমাকে আর ধরিত্রীকে তোমরা এখনো চিনতেই পারোনি, ঠিক আছে? আমার সঙ্গে ধরিত্রীর কিন্তু ঝগড়া হয়, জিজ্ঞাসা করবে, ধরিত্রীর সাথে আমি ঝগড়া করি, আমি চেঁচাই, আমি চেঁচামেচিটা করি, ঠিক আছে? ও আমাকে বোঝায়, যখন বোঝাতে পারে না ও চেঁচামেচি করে ফেলে, দিয়ে আমাদের দুদিন তিন দিন কথা হয় না, আগে কথাও হয় না, ঠিক আছে? তাই বলে কি আমরা ক্যামেরার সামনে নিয়ে আসি, মানে আমাদের সোশ্যাল মিডিয়া নিয়ে হয় না, মানে একটুখানি আমি ধরো চেঁচিয়ে উঠি, রেগে যাই, আমাকে ধরো বোঝাচ্ছে আমি বুঝতে চাইছি না, তখন আমাদের এটা নিয়ে রাগারাগি হয়। আমি আজকে তোমাদেরকে বললাম আমাদের প্রচণ্ড রাগারাগি হয়, মানে আমি বুঝতে চাইছি না, ও কিন্তু আমাকে বোঝাবার চেষ্টা করছে, অবশ্যই ও আমাকে বোঝাবার চেষ্টা করছে বড় দিদি হিসাবে, বড় দিদি হয়, মানে আমরা কিন্তু বয়সে একই, আমি বলছি না ও আমার থেকে অনেক বড় দিদির বয়সে আমার না, ও দিদির মানে দিদির মতো করে আমাকে বোঝাবার চেষ্টা করে, আমি বুঝি না, কিছু কিছু ক্ষেত্রে আমি বুঝি না, পরে যে বুঝি তখন ধরিত্রীকে বলি হ্যাঁ রে ধরিত্রী তুই ঠিক বলেছিস, পরে যে বুঝি আবার আমাদের ঝগড়া ঠিক হয়ে যায়। কিন্তু আমরা কি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসি? তোমরা ধরিত্রীকে পারলে জিজ্ঞাসা করো কমেন্ট বক্সে, বা ধরিত্রীর ফোন নাম্বার থাকলে সরাসরি জিজ্ঞাসা করো, কিন্তু আমরা কিন্তু ওটা ইয়ে করি না। আমরা জানি আজ আমার সাথে ঝগড়া হচ্ছে আবার বাপ হয়ে যাবে, আমাদের এরকমই। দিদি ভাই আমাদেরকে অনেক বকা দেয়, দিদি ভাই আমাদেরকে প্রচুর বকা দেয়, কিন্তু আমিও ভেবেছিলাম এক্ষেত্রে সীমাদি এইভাবে ভিডিওটা নামাবে না। তো যাই হোক সীমাদি, তোমার মনের ধারণাটা জানতে পেরে আমি খুব খুশি হলাম। আমাদেরকে আর যাই হোক বিশ্বাস করা যায় না। সঙ্গীতা দিদিভাইকে বলেছো, তোমার মনে হচ্ছে তাই, কিন্তু তোমাকে কুটো কথা শোনাবো না, তোমাকে বাজে কথাও বলবো না, না বলবো না, একদমই বলবো না, তোমাকে আমি কন্টেন্ট বানাবো না, একদমই। আমি এদেরকে কন্টেন্ট বানাবো, এই চামচাগুলোকে আমি একটাকেও ছাড়বো না, ওই টুনি বুড়ি বলো আরগুলো বলো, আমি একটাকেও ছাড়বো না। ওরা যা যা কথা বলেছে দিদির দিকে আঙুল তুলে তোমার সঙ্গে হলো, আর এরা যেভাবে আঙুল তুলেছে আর ওই দেশ থেকে বসে, ঠিক আছে, ওই হনু যা বলেছে আমি একটাকেও ছাড়বো না। তবে প্রত্যেক দিন না, সময় মতো সব কটাকে দেবো, রেডি থাক, ঠিক আছে? তো যাই হোক, আমি ভালোবাসাকে ঠুনকো ভাবতে পারি না, আমি বিশ্বাসের জায়গা কারোর হারাতে পারি না, যাই হয়ে যাক বিশ্বাসের জায়গা হারাই না, এটা মরকটও বলতে পারবে। কি মরকট? তোর পুরো রেকর্ড মেকর্ড আমার কাছে ছিল, আমি পারলে সব কিছু ছাড়তে পারতাম, কিন্তু তুই আমার সব কিছু ছেড়েছিস। এবং প্যান্টি বৌদিও বলতে পারবে। এই জায়গাটা যদি না থাকে না মানুষের, মানুষ কাউকে বিশ্বাস করতে পারে না। আমার আর ধরিত্রীর এই জায়গাটা আমি বজায় রাখি, আমরা দুজনা হেভি বজায় রাখি, আমি আর ধরিত্রী। কারণ আমরা সমাজের কাজ, মানে সমাজের সঙ্গে থেকে আমরা কাজ করি তো, তাই বুঝতে পারি কোথায় কি কোন জায়গায় চুপ থাকতে হয়। সবাই সেটা সব বুঝতে পারে না বলে আমরা সব কিছু কন্টেন্ট বানাতে পারি না, আমরা সব কিছু ভিউজের নেশায় নামতে পারি না। এটুকুই পার্থক্য, আর কিছুই না, এটুকুই পার্থক্য, আর কিচ্ছু না। সবটা শেয়ার করতে পারি না কেন জানো তো? কিছু জিনিস কিছু রুলস থাকে, আমি সবটা ওই কারণে শেয়ার করতে পারি না। আর যারা জানে তাদেরকেও বলি প্লিজ শেয়ার করবে না আমার বিষয়ে, কারণ কিছু রুলস থাকে, সেই রুলসটা মেনে চলতে হবে। সব কিছুই সোশ্যাল মিডিয়া নয়, ঠিক আছে?
চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, লাভ you all.